আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে ভিসা রিনিউ করার পর বা সিভিল আইডি কার্ড রিনিউ করার পর আমাদের সিভিল আইডি কার্ডটা তৈরি হয়ে গেলে আমাদের কোন লোকেশনে বা কত নাম্বার মেশিনে আমাদের আইডি কার্ডটি আছে, এটা আমরা আজকে জানব। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সার্চ করেছি আমাদের সিভিল আইডি নাম্বার দিয়ে, the civil ID card is ready, please collect is during published service hours from PASSI headquarters South Surra machine number 083। ওনারা কিন্তু আমাদের সার্চ করার পর বলেই দিয়েছে যে আমাদের কার্ডটি রেডি হয়ে গেছে, আমাদের যে অফিস ডের মধ্যে আমাদের এটা রিসিভ করতে হবে। এটা লোকেশনটা হচ্ছে সাউথ সুরা মেশিন নাম্বার 083। সো এই বুথের থেকে আমাদের সিভিল আইডি কার্ডটি, পুরাতন সিভিল আইডি কার্ডটি জমা দিয়ে আমাদের নতুন আইডি কার্ডটি কালেক্ট করতে হবে। সো এই যে আগের প্রসেসগুলো, অর্থাৎ হচ্ছে যে ভিসা রিনিউ করার পর আমাদের ভিসাটা রিনিউ হয়েছে কিনা বা রিনিউ হওয়ার পর যে পেমেন্টটা করতে হয়, সেই পেমেন্টের জন্য আমাদের যে আগের ভিডিওটি করেছিলাম সেই ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখানে আই বাটনে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি আছে, আপনারা এখানে দেখতে পারেন। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমরা এখন কিভাবে এটা ফাইন্ড আউট করব এই টপিক্সটা দেখব। সেজন্য আমরা যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করি। আমরা আমাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে দেখেন সার্চ অর টাইপ ইউআরএল, এই অপশানে আমরা টাইপ করি পাসি ভিসা স্ট্যাটাস এবং সার্চ করি। এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন PASSI services the public authority for civil information, এই অপশানে আমরা ক্লিক করি। এখানে দেখেন অটোমেটিক আমরা যে সিভিল আইডি নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখবো অটোমেটিক কিন্তু আমাদের পয়েন্টটা ওখানেই চলে আসছে। অ্যাকচুয়ালি আমাদের পেমেন্ট অথবা ভিসা রিনিউ আমার চেক করা বা কার্ড হয়ে যাওয়ার পর আমাদের চেক করা সব এক ওয়েবসাইট থেকেই করা হয়। সো এখানে আমরা civil ID or envelope number এখানে আমরা টাইপ করি। সাধারণত আমাদের সিভিল আইডি নাম্বার, আমরা সিভিল আইডি নাম্বারটাই আমরা টাইপ করলাম। টাইপ করার পর এখানে দেখেন সাবমিট, আমরা সাবমিট অপশানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন ওনারা বলছে যে the civil ID card is ready, আমাদের কার্ডটি ready, please collect is during published service hour. অর্থাৎ আমাদের এটা কালেক্ট করতে হবে যে সার্ভিস ডেগুলো আছে, অর্থাৎ অফ ডে ছাড়া এবং বলছে যে পাসি হেডকোয়ার্টার সাউথ সুরা, অর্থাৎ আমাদের পাসি যে হেডকোয়ার্টার, অর্থাৎ ওনাদের যে ব্রাঞ্চটা আছে সাউথ সুরা হেডকোয়ার্টার, সেখানে মেশিন নাম্বার 083 এই মেশিনে আছে। সো ওখানে যাওয়ার পর আমরা 083 মেশিনে গিয়ে আমাদের পুরাতন যে সিভিল আইডি কার্ডটি আছে সেই কার্ডটি পুশ করে আমাদের তখন নতুন কার্ডটি ওনারা আমাদেরকে প্রোভাইড করবে। সো এইভাবে আমরা আমাদের সমস্ত কার্যক্রম আমরা চেক করতে পারি।